Good morning and welcome back to my channel. আজ কোজাগরী লক্ষ্মী পুজো, সকলকে জানাই কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। এখন কটা বাজে? এখন 11টা বাজে। তো আমার বরমশাই পুজো করে, একটা পুজো করে চলে এসেছে। আর তোমরা এর আগের ভিডিওতে দেখেছো যে যে দাদা পুজো দিয়েছে, মানে আমার বরকে পুজো দেয় আর কি, তো সেই দাদা তো টাইম ঠিকঠাক দিয়েছে, কিন্তু যে বাড়িগুলোতে গেছে দুটো বাড়িতে এখনো গোছানো হয়নি। তো বলেছে 1 ঘন্টা পরে, কিন্তু 1 ঘন্টা পরে তো আবার অন্য বাড়ির পুজোর টাইম রয়েছে, তো কিভাবে সেটা হবে জানি না। একটা পুজো করে এবার চলে এসেছে। আর সকালবেলা ও যখন বেরিয়েছে বা ভাই যখন বেরিয়েছে, একদম আমার মনে ছিল না যে ভিডিওটা শুরু করব, অন্য একটা ভিডিও এডিট হচ্ছিল সেই জন্যে। তো ও এখন একটা পুজো করে চলে এসেছে, এক্ষুনি যাবে আবার পুজো করতে। তো আমি একটু চা খাচ্ছি আর ওকে একটু লিকার চা দিলাম, আমি একটু লিকার চা খেয়ে নিচ্ছি। কি বলতো, পুজো করতে করতে গলা শুকিয়ে যায় তো। আর আজকে কি রোদ্দুর, বাপরে বাপ, রোদ ঝলমলে আকাশ, প্রচন্ড রোদ্দুরের তেজ। তো ওকে একটু দেখিয়ে দিই, এখন দোকানে রয়েছে। এই যে
সবাইকে কোজাগরী লক্ষ্মী পুজোর শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন।
আমার বরের চুলে
টাকের উপরে টাক হয়ে আছে।
টাকের উপরে ফুল। তো হচ্ছে আর এই পুজো করে আসলে একটা সুন্দর গন্ধ বেরোয় না, ধুতির গন্ধ। যারা ব্রাহ্মণ পরিবারের বউ এখন আপাতত দেখছো আমার ভিডিও, তারা অন্তত বুঝবে যে ওই গন্ধ কি যে কি মজা, কি বলার মতো না। তো যাই হোক, ভাই পুজো করতে গেছে, আর এখন আমি দোকান একা একাই সামলাবো, কারণ ওর রাত 9টা পর্যন্ত পুজো আছে, 9টার সময় একটা বাড়িতে পুজো। তো সারাদিন সারা বিকেল আমাকেই দোকান সামলাতে হবে। ও এক্ষুনি বেরিয়ে যাবে, তার আগে ভাবলাম ভিডিওটা শুরু করি, এই আর কি। তো চলো, ওর ভাত খেতে খেতে সেই রাত্রির, আজকে আমারও তাই। তো এখন চাটা খেয়ে নিই।
কই আমার জিনিস
এই তো রেডি তো তোমার জিনিস।
দাও।
ছেলেদের খাওয়া কমপ্লিট, এখন আমি একটু বেরোলাম, দোকান বন্ধ। তো এই যে আমি এখন বেরোলাম, আমার এখন স্নানও হয়নি, বেরিয়েছি এই কারণে, কারণ আজকে যেহেতু বাবানের ড্রয়িং হয় রবিবারে, তো 4টা থেকে ড্রয়িং, তো জানি না আজকে ড্রয়িং করাবে কিনা। এই দিয়ে তো 2 সপ্তাহ
আরে প্রদীপ বললো।
এই দিয়ে 2 সপ্তাহ প্রায় কামাই গেল, কারণ মহালয়া ছিল, পুজো ছিল, আজকে আবার লক্ষ্মী পুজো, জানি না করাবে কি না। তো যে বৌদির বাড়ি ড্রয়িং করায় সে বৌদির বাড়ি যাচ্ছি, তারপরে যাব দোকানের কয়েকটা জিনিস নেব, নিয়ে ঠাকুরের একটু মিষ্টি নেব, তারপরে ছেলেদের ড্রয়িং খাতা কিনে বাড়ি আসবো। বড়োর কিনতে হবে বলে ছোটোটারও কিনতে হবে। তো চলো ওই যে এই বাড়িটাই ড্রয়িং শেখায়, সেখানে গিয়ে আগে জিজ্ঞেস করে আসি যে ড্রয়িং আজকে করাবে কিনা। ও বৌদি, বৌদি, আমি আজকে কি ড্রয়িং করাবে? তাহলে কি পাঠাবো না পাঠাবো না? আচ্ছা ঠিক আছে। সৌমিকের বউ। আচ্ছা ঠিক আছে, আসছি। তোমরা হয়তো ভাবছো আমাকে তুই করে কেন বললো, পাড়ার বউ তুই করে কেন বললো, কারণ ওনার হাজবেন্ডের কাছে আমিও পড়েছি, আমার বরমশাইও পড়েছে, ঠিক আছে। এই পাড়ায় পড়তে আসতাম, এখন এই পাড়ার বউ হয়ে গেছি, কিন্তু তখন থেকে আমাকে তুই করে বলতো। ওনার হাজবেন্ড এখন মারা গেছে, তো এখানে অনেক মাস্টার পড়ায়, মানে অন্যান্য সাবজেক্টের মাস্টার মশাইরাও পড়ান, আবার ড্রয়িংও সেখানেই ড্রয়িং মাস্টার। তো ওখানে যেহেতু পড়তে আসতাম তখন থেকে আমাকে তুই করে ডাকতো, সেই জন্যে আমাকে তুই করে ডাকছে। প্রথমে বুঝতে পারিনি, আসলে লক্ষ্মী পুজো তো ওনাদের বাড়ি, তো ভোগ রান্না করছে হয়তো, তো বুঝতে পারিনি প্রথমে। তারপরে বললো কে, তখন যেই বললাম সৌমিকের বউ, বলছে হ্যাঁ, তখন তুই করে বলছে। কারণ হ্যাঁ, এ পাড়ার বউ এর আগে আমি এই পাড়ায় পড়তে আসতাম, এখন এ পাড়ার বউ হয়ে গেছি। তো চলো বাজার থেকে ড্রয়িং আজকে শেখাবে না, তবুও ড্রয়িং খাতাটা কিনে আনি, কারণ সামনের সপ্তাহে তো শেখাবে। তো চলো আর কিছু জিনিসপত্র নিয়ে তারপরে বাড়ি ফিরি। তো এখন সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর ঘুম তেমন হয়নি। বাজার থেকে আসার পরে স্নান করে পুজো দিয়ে একটু শুয়েছিলাম, তারপর ঘুম তো হয়নি, কারণ একবার ভাই আসছে একবার বর বাড়ি আসছে, এই করছি, তো ঘুমই হয়নি। আর বিকেলবেলা আর দোকান খোলা হয়নি, কারণ হচ্ছে শাশুড়ি মা বাড়ি নেই, এবার বাবান বাবিনকে কার ভরসায় রেখে দেব সেই জন্যে। আর বাবান বললো এখন খিদে পেয়েছে, মানে এমনি ডিমের অমলেটটা আগে করেছি, স্লাইস রুটিটা এমনি ভেজে তারপরে মানে ভেজে মানে একটু এমনি তেল ছাড়া এমনি এপাশ ওপাশ করে ভালো করে একটু ভেজে নিয়ে তারপরে ওই তার মধ্যে একটু চিজ দিয়েছি আর একটু সস দিয়েছি আর ওই ডিমের অমলেটটা দিয়ে ওর একেবারে একটা কেমন স্যান্ডউইচ টাইপের করে দিলাম। তো একটু চা করব, বরের আস্তে আস্তে 9:30 বাজবে, তো সারাদিন যেহেতু ওরও ভাত খাওয়া না আমারও ভাত খাওয়া না, সেই জন্যে এখন গরম গরম একটু ভাত করব, ডাল করব, আলু সেদ্ধ আর বেগুন ভাজা করব, ঠিক আছে, এটাই করব এখন। আর দোকানটাও আজকে খোলা হয়নি, এখন গিয়ে দোকান থেকে ডাল টাল নিয়ে আসবো, নিয়ে এসে বসিয়ে দেবো তাড়াতাড়ি করে। ও বাড়ি আসলে তারপরে ও ফ্রেশ হলে তারপরে ছাদে যাব, গিয়ে একটু চাঁদকে দেখবো। আর চুলের অবস্থা দেখো কি, চুলটাও ভালো করে আঁচড়ায়নি, উরি বাবা। তো চুলের অবস্থা একদম বাজে হয়ে রয়েছে, চুলটা আঁচড়াবো। আর ও বাড়ি আসলে তারপরে ছাদে যাব, একটু ছাদে গিয়ে চাঁদকে দেখবো। আজকে চাঁদটা কি সুন্দর লাগছে। তো চলো, বাবান এখন টিভি দেখছে আর বাবিন ঘুমাচ্ছে, আর আমি একটু চা করে চা খাবো, ঠিক আছে? তো এটাই, তারপরে রান্না বসিয়ে দেবো। তো এই যে ভাত বসিয়ে দিয়েছি, ডালটা এখনো বসাইনি, কারণ হচ্ছে আলুটা কাটতে হবে। আলুটা কেটে নিয়ে তারপরে ডালটা বসাবো, কারণ আমাদের দোকানের ডালটা না খুব সুন্দর, মানে একটু মানে জলে দিতে না দিতেই গলে যায়। আর আলুটা এই জন্য আগে সেদ্ধ বসিয়ে দেবো, কিছুটা সিদ্ধ হবে, তারপরে ডালটা দেবো, ঠিক আছে? সেই জন্য আমি আগে ভাতটা বসিয়ে দিলাম তাড়াতাড়ি করে, কারণ চলে আসবে। এখন বাজে কত? 8:15। ওর লাস্ট পুজো আছে বোধহয় 8:30 কি 9টার থেকে একটা লাস্ট পুজো আছে, তো সেই জন্যে চলে আসবে। আর আমারও শরীরটা একদমই ভালো নেই, কারণ ওদের সাথে তো আমিও না খেয়েই রয়েছি, তো শুধু চায়ের উপরে আমিও রয়েছি, কিন্তু ওরা বাইরে বাইরে ঘুরে ঘুরে পুজো করছে, আমি দোকান সামলাচ্ছি, ঘর সামলাচ্ছি, এই আর কি। তখন বেরিয়েছিলাম বললাম, দেখালাম তোমাদেরকে, তোমাদের সাথে তখন একটু শেয়ার করেছিলাম। ওই ঠাকুরের একটু মিষ্টি আনলাম, বজরংবলীকে পুজো দিলাম, লক্ষ্মী ঠাকুরের ওখানে পুজো দিলাম, আর ছেলেদের ড্রয়িং খাতা নেবো বললাম, কিন্তু ড্রয়িং খাতা ওই দোকান বন্ধ ছিল তখন। আর অন্য দোকানে যাচ্ছিলাম, এমন সময় বরের সাথে দেখা হলো, বললো শিগগিরই ঘরে চলো, আমি আবার আর একটা পুজো করতে যাবো, তার আগে একটু লিকার চা করে দাও। তাই আবার বাড়ি চলে এসেছিলাম। তো তখন দুটো পান কিনেছিলাম, একটা পান খেয়েছিলাম আর একটা পান কাছে ছিল। তো এখন চা খাওয়া হয়ে গেছে, এখন এই পানটা খেয়ে বেসিনে কয়েকটা বাসন রয়েছে সেগুলো মাজবো, আর বাদ বাকি রান্নাটা কমপ্লিট করব, কারণ শরীর আমারও আর দিচ্ছে না। উপোস করার দিন ঠিক আছে, উপোস করার পরের দিন আমার প্রচণ্ড গা হাত পা ব্যথা হয়, কেন তাকে জানে ভীষণ গা হাত পা, সেই ছোট্টবেলার থেকে উপোস করার পরের দিনই আমার গা হাত পা ভীষণ ব্যথা হয়, একটু নড়তে পারি না। এখন তাড়াতাড়ি করে রান্নাটা করতে হবে, ভাতটা হয়ে যাক, হয়ে গেলে আমি গ্যাসটা মুছে নেবো, নিয়ে আবার আলুটা কেটে ডাল বসিয়ে দেবো, বেগুন ভাজা করব, আর ওদিকে বেসিনের বাসনগুলো মেজে নিই। তো চলো ওরা আসুক, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। টুকি বরমশাই এসে ড্রেস চেঞ্জ করে চলে গেছে পাখির খাবার আনতে, আর আমি এই ধুতির গন্ধ শুকছি, এত ভালো লাগে কি বলবো। এখন দেখছি আমার বড় ছেলেও এরকম হয়ে গেছে, ধুতির গন্ধ, বাবার ধুতির গন্ধ শুকিয়েই যাচ্ছে, আমার মতো আমার বড় ছেলেও হয়ে গেছে। আগে যখন ছোটবেলায় মানে আমার বাপের বাড়ির বংশে কাকারা মানে অনেক পরে পুজো করেছে, কিন্তু আমার জন্মের পরের থেকে দেখছি আমার দুই মামা পুজো করে, ঠিক আছে। তো মামা বাড়ি গেলেই মামাদের পিছন পিছন এরকম ছোটবেলায় ঘুরে বেড়াতাম যে ধুতির গন্ধ শুকবো, কি দারুণ লাগে কি বলবো। তো আমার বর বলছে তোমার জন্য আমি আরো ধূপ ধুনার মধ্যে বসে থাকি, নিজে ধুতির মধ্যে নিই যে তুমি গেলেই তো শুকবে। আমার এত ভালো লাগে কি বলবো। আর যে কটা বাড়ি গেছে সে কটা বাড়ি মানে খুব সুন্দর সুন্দর ধূপ দিয়েছে, তো একসাথে মিক্সড হয়ে এত সুন্দর গন্ধ হচ্ছে, আর ধুনো দিয়ে সে এক অপূর্ব গন্ধ, তোমরা হয়তো পাচ্ছ না, আমার যে কি ভালো লাগছে। ও গেছে এখন চা খেয়ে গেল পাখির খাবার আনতে, আর ভাই এখনো আসেনি, ভাইয়ের বোধহয় লাস্ট পুজো হচ্ছে। ওর যে লাস্ট পুজোটা ছিল 9টার সময়, সেটা যে পুজো দিয়েছিল সে টাইম পেয়েছিল, সে করে দিয়েছে, ঠিক আছে, সেজন্য লাস্ট পুজোটা ওর আর করতে যেতে হয়নি, তাই ওর তাড়াতাড়ি হয়ে গেছে। আর ভাই লাস্ট পুজো করছে হয়তো, ভাই আসলে তারপরে একেবারে সবাই মিলে খেয়ে নেবো। আর আজকে ছাদে যাব, কি সুন্দর লাগছে বাইরের চাঁদটা, মনে হচ্ছে যেন সেই বলে না পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, একদম এত অপূর্ব লাগছে, একদম পুরো গোল আর চকচক করছে, মনে হচ্ছে কতটা নিচে নেমে এসেছে চাঁদটা। তো তিনতলার ছাদে যাব, ঠিক আছে।
আগে রান্না বান্না সব কমপ্লিট করে নিই, ঠিক আছে? তারপরে ডাল সেদ্ধ আলু সেদ্ধ বসিয়েছি, ভাত হয়ে গেছে। ডালটাকে একটু ফোড়ন দেবো, আর বেগুন ভাজি কি ডিমের মামলেট করি, যা হোক করবো। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট, আর ছাদে চলে এসেছি। বলেছিলাম চাঁদ মামাকে দেখবো, এখন এখান থেকে নেমে গিয়ে শুয়ে পড়বো, ঠিক আছে? আর আমাদের ওখানে দেখতে পাচ্ছ, ওই দিকটা একটু দাও লাইট, যেহেতু ছাদে আমাদের লাইট নেই, ওইদিকে দেখা যাচ্ছে।
না।
আচ্ছা তুমি এইদিকেই দাও। তো আমার বরমশাই ফোনের আলো ধরেছে, তাই আমি কথা বলতে পারছি, যেহেতু ছাদে কোনো লাইট নেই। আমাদের এখানে তিনতলায় একটা ঘর কমপ্লিট হয়ে গেছে। আর চাঁদ মামাকে দেখছি, কিছুক্ষণ থাকবো, ছেলেরা ঘুমিয়ে পড়েছে, কিছুক্ষণ থাকবো, তারপরে গিয়ে ঘরে গিয়ে শুয়ে পড়বো, ঠিক আছে? খাওয়া দাওয়া তো কমপ্লিট। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তার আগে একটুখানি চাঁদ মামাকে দেখাতে পারলে, ঠিক আছে, ব্যাক ক্যামেরায় আমি একটু চাঁদ মামাকে দেখিয়ে ব্লগটা শেষ করে দেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের মতো টাটা। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক করো, ঠিক আছে? আর কমেন্টসে অবশ্যই জানিও কেমন লাগলো ভিডিওটা। জানি খারাপ লেগেছে, খারাপটাই জানিও, ঠিক আছে? টাটা।